শিক্ষা, কল্প, ছন্দ, ব্যাকরণ, নিরুক্ত এবং জ্যোতিষ, এ হচ্ছে বেদশাস্ত্রের প্রধান ছয়টি ভাগ। এখনও অবধি বেদশাস্ত্রের কোনো তত্ত্বে ভুল ধরা পড়েনি। তাহলে আমরা দেখছি বেদের যখন একটা অংশ হচ্ছে জ্যোতিষ, সুতরাং জ্যোতিষও ভুল, একদম ভাঁওতা, এরকম কখনো বলা চলে না। তাহলে আমরা যে মাঝে মধ্যে জ্যোতিষের কাছ থেকে কিছু কিছু ভুল তথ্য পাই, সেটা তাহলে কী? এবং যে সঠিক তথ্যগুলো পাই সেটা কি আন্দাজে লেগে যায়? এই নিয়ে আমার যে বিপুল অভিজ্ঞতা আছে জ্যোতিষের ওপর, আজকের ভিডিওতে অতি সংক্ষেপে একটু আলোচনা করব। এটা জানা খুব দরকার, কারণ জ্যোতিষ আমাদের কাজে লাগে জীবনে। বহু মানুষ জ্যোতিষকে কাজে লাগিয়ে দুঃসময়ে নিজের উন্নতি করতে সক্ষম হয়েছেন, দুঃসময়কে কাটিয়ে তুলতে সক্ষম হয়েছেন। কোনো শাস্ত্রেই 100% ঠিক নেই। ডাক্তাররা ভুল করেন, ইঞ্জিনিয়াররা ভুল করেন, রোগী মারা যায়, ব্রিজ ভেঙে পড়ে, বাড়ি ভেঙে পড়ে। সবাই যেমন ভুল করে, সেরকম জ্যোতিষীদেরও ভুল করা সম্ভব। একটা উকিল খুব ভালো কেস লড়েন, হঠাৎ দেখা যাচ্ছে উনি একটা কেস মনে হচ্ছে ঠকাচ্ছেন, তারপর দেখা গেল উনি ঠকাচ্ছেন। তাহলে এখানে যেমন ঠকবাজি আছে, সেরকম জ্যোতিষও কখনো কখনো কেউ কেউ ঠকবাজি করতে পারে। তার মানে এই নয় যে সবটা ভুল। জ্যোতিষে শুধুমাত্র হাতের রেখা দেখে কিন্তু সব বলা হয় না। জন্মের যে কুণ্ডলী, আমাদের জন্ম সময়, সেটা দেখেও কিন্তু সব বলা হয় না। একজন একটা বাঁদরের হাতে রেখা ছাপ নিয়ে একটা জ্যোতিষীকে বলতে দিল যে দেখুন তো এটা কী। তখন জ্যোতিষী তার রেখা অনুযায়ী কিছু কিছু বলল, তার থেকে ও প্রমাণ পেল যে জ্যোতিষী ফালতু জিনিস, কারণ এটা বাঁদরের হাতের রেখা। এখন ব্যাপার হচ্ছে পশু পাখিদেরও খারাপ সময় আছে বটে, কিন্তু স্টারের যে গণ্ডগোল সেটা মানুষের জন্যই ভগবান সৃষ্টি করেছেন। কেন না আগে মানুষ আধ্যাত্মিকতা চর্চা করত, ধর্ম চর্চা করত, পরবর্তীকালে মানুষ ধর্ম চর্চা করা খুব কমিয়ে দিল বা ছেড়ে দিল বা নিজের ইচ্ছা মতো করতে লাগলো। তখন তাদেরকে নানান বিপর্যয়ের মাধ্যমে শিক্ষা দেওয়ার জন্য, ধর্মপথে আনার জন্য, আধ্যাত্মিকতায় আনার জন্য ভগবান এই গ্রহ নক্ষত্রর দোষ এ সৃষ্টি করলেন। এই তত্ত্ব দেওয়া আছে।
এইবার দেখুন, আমি যে সময় জন্মেছি সেই সময়ের জন্যই সব হচ্ছে, এটা কিন্তু সবসময় ঠিক নয়। যেমন রবীন্দ্রনাথ ঠাকুর একটা সময় জন্মেছিলেন, নজরুল ইসলাম একটা সময় জন্মেছিলেন। সেই সময় ঠিক ওই মুহূর্তে ওই ক্ষণে সারা বিশ্বে হাজার হাজার মানুষ জন্মেছিল, তারা কেউই কিন্তু রবীন্দ্রনাথ হতে পারেননি। অতএব আপন আপন কর্ম, কর্মক্ষমতা, কর্মের অভিলিপ্সা, পারিবারিক ঐতিহ্য, যে সময় জন্মেছি আমার আশেপাশের যে আত্মীয় স্বজন প্রতিবেশী তাদের সাহায্য, এগুলোও কিন্তু মানুষের জীবনে কাজে আসে। শুধু যা ছক করে দিয়েছে সেটাই সব, তা কিন্তু নয়, এও কিন্তু মনে রাখতে হবে। আমি তখন প্রথম জ্যোতিষ নিয়ে পড়াশোনা করছি। এই জ্যোতিষ বানারসি হিন্দু ইউনিভার্সিটিতে পড়ানো হয়, আরও প্রচুর কলেজে ইউনিভার্সিটিতে পড়ানো হয়। যে বিষয়টা নিয়ে সিলেবাস আছে সে বিষয় কি কখনো পুরো মিথ্যে হতে পারে? কখনই পারে না। এইবার পড়তে গিয়ে দেখলাম যে জ্যোতিষশাস্ত্রে এমন অনেক জিনিস আছে যে হাতের রেখায় আমি যা দেখছি তাতে একাধিক ব্যাপার হতে পারে, এটাও হতে পারে, ওটাও হতে পারে, আমি কোনটা বলবো? তখন আমি বুঝলাম যে যোগ ধ্যান না করলে কখনোই বলা সম্ভব না। এবার যোগ ধ্যান যখন শুরু করলাম জ্যোতিষের জন্য বিশেষ করে, তখন যাকে বলছি, যার হাত ধরেছি, হাতটা ধরা মাত্র আমার চোখের সামনে কিছু কিছু অদ্ভুত জিনিস এবং অদ্ভুত কিছু সংকেত ভেসে উঠত। তার সাহায্যে বুঝতাম আমি যে এইটা এইটা হতে চলেছে। তো সেই কাছাকাছি একটা কিছু হতো, ভীষণভাবে হতো। তখন বুঝলাম যে শুধু হাত দেখা, তিল কোথায় আছে, জন্ম নক্ষত্র কী, চোখ কেমন, নাক কেমন, ভুরু কেমন, এইগুলো দেখেই শুধু বলা যায় না, একটা আধ্যাত্মিক শক্তিও জ্যোতিষীর লাগে। ওই জন্য প্রায় প্রত্যেক জ্যোতিষী দেখবেন তান্ত্রিক জ্যোতিষী লেখা আছে, তন্ত্র সাধনায় বেশি করে, মায়ের আরাধনায় বেশি করে, তবে অন্যান্য সাধনাও করে জ্যোতিষীরা, করে না তা না। একটা মানুষ, তার একটা দোকান চলছে না, তা আমার কাছে এলো, এত গরিব হয়ে গেছে যে কোনো জ্যোতিষের কাছে যাবে তার উপায় নেই। আমি তো প্রফেশনাল জ্যোতিষ না, আমি মানুষের উপকার করার জন্য বলি। তো তাকে আমি কিছু মন্ত্রতন্ত্র দিলাম, কিছু স্টোন দিলাম। তো সে বলছে অদ্ভুতভাবে আপনার স্টোনটা পাওয়ার পর অদ্ভুতভাবে দোকানটা চলছে, বা আমার এই দোকানটা বন্ধ হয়ে গেছিল অদ্ভুতভাবে খুলে গেল, বা আমার এই হচ্ছিল না। এইবার আমি লক্ষ্য করলাম যে এই জিনিসগুলো শুধু তাদেরই হচ্ছে সফলতা, যিনি জ্যোতিষে বিশ্বাস করতেন, যিনি আধ্যাত্মিকতায় বিশ্বাস করেন, যিনি মন্ত্রতন্ত্রে বিশ্বাস করেন, যিনি পুরাণের অলৌকিকতায় বিশ্বাস করেন, যিনি বেদে শ্রদ্ধা রাখেন, যিনি মন্ত্র দীক্ষা নিয়েছেন বা না নিলেও মন্ত্র দীক্ষায় যার আস্থা আছে, এইগুলো দেখলাম ভীষণভাবে কাজ দিচ্ছে। তাদেরই 60%, 50%, 70%, 100% কাজ দিচ্ছে, বাকিদের কিন্তু কিচ্ছু কাজ দিচ্ছে না। কেউ যদি মনে করে আমি কিছু মানি না, আমি পরীক্ষা করার জন্য একবার দেখি যাই জ্যোতিষ করে, কিছু হয় কিনা, তাদের কিন্তু আমি দেখেছি কিছুই হয়নি, কোনো ফল হয়নি। এইটাই হলো জ্যোতিষ সম্বন্ধে একটা আসল কথা। তাহলে বিপদের সময় জ্যোতিষ অনেকেরই কাজে লাগে, ভুল ত্রুটি নেই তা নয়, ঠকবাজি নেই তা নয়, কিন্তু মোটেই এটা অবহেলা করার মতো বিষয় নয়। এরও শিক্ষা আছে, এরও 5 বছর কমপক্ষে পড়তে হয়, তারপর অ্যাসিস্ট্যান্ট থাকতে হয় আরও 5 বছর। যে যেমন একটা ডাক্তার তৈরি হয়, একটা ইঞ্জিনিয়ার তৈরি হয়, বিপুল খরচ করে একটা জ্যোতিষীও তৈরি হয়। প্রচুর মানুষ জ্যোতিষ থেকে আয় করে, প্রচুর মানুষ স্টোন বিক্রি করে আয় করে। সুতরাং এর সঙ্গে অর্থনীতিও জড়িত। আর যত কৃতি মানুষ আছেন যারা খুব রিস্কি কাজ করেন, খেলোয়াড়, গবেষক, গায়ক, গায়িকা, নায়ক, নায়িকা, এরা প্রচণ্ড এদের রিস্কি জব, যে কোনো সময় বসে যেতে পারে, যায়ও বসে। এরা এত ব্যবহার করে, এরা জানে জ্যোতিষের মহিমা কী। কিন্তু একটা মানুষ যে চাকরি করে বা পাকা কোনো একটা কাজ করে বা জমি জায়গা আছে, তাদের এটা প্রয়োজন সে উপলব্ধি করতে পারবে না, তার কাজটা রিস্কি নয়, সে বুঝতে পারবে না, সে জ্যোতিষকে অবহেলাই করবে। কাজেই জ্যোতিষে বিশ্বাসের পাশাপাশি জ্যোতিষে অবহেলাও থাকবে, এটাই সব বিষয়ও আছে। ডাক্তারের বিশ্বাসের পাশাপাশি ডাক্তারদের অবজ্ঞা, ডাক্তারদের মারধর করাও তো আছে। তো জ্যোতিষ কিন্তু মার খায় না, জ্যোতিষ কিন্তু মার খায় না। তার এই ভুলে যোগাযোগ বলেই দেয় যে এটা একদম বিশ্বাসের উপর আমি এই দিলাম। সে অনেক সময় স্টোন ফেরতও দেয়, পয়সাও ফেরত দেয়, এগুলোও করে থাকে। তো এইটুকুই জানা দরকার। এখন বলতে গেলে প্রচুর বলতে হয়, ঘন্টার পর ঘন্টা লেকচার দেওয়া যায় জ্যোতিষের উপর, কিন্তু এটুকু জানা দরকার যে জিনিসটা একদম ফেলনা নয়, এরও সমাজে প্রয়োজনীয়তা আছে। এই বলে আপনাদের সকলকে অভিনন্দন জানিয়ে অধ্যকার মতো শেষ করলাম।